আসসালামু আলাইকুম। একটা গল্প বলি। এক ছিল রাজা। রাজা সারাক্ষণই চিন্তায় থাকে, তার প্রজারা কেমন আছে, তারা কি খাচ্ছে, কি করছে, এদিক দিয়া কি গন্ডগোল হচ্ছে, অনেক নিয়ে রাজা চিন্তিত। আর আরেক ছিল মুচি। মুচি কি করে, সে প্রতিদিন সারাদিন জুতা সেলাই করে, যা টাকা পয়সা পায় সেই টাকা পয়সা দিয়ে ডাইল চাউল কিনে বাড়িতে নিয়ে আসে এবং খেয়ে দেয়ে সে রাজার পুকুর ঘাটে এসে মনের আনন্দে সুখে গান গায়। তখন মুচির গান শুনে রানী বলে, "দেখেন, আপনি এত বড় রাজা, কিন্তু একটা গান একদিন শোনাইলেন না, আপনার মুখে একদিন হাসি দেখলাম না। আর দেখেন, মুচি বেটা কত হাসি তামাশা করতেছে আর মনে সুখে গান গাইতেছে।" তখন রাজা মনে মনে বলল, "রাখ, তোর সুখ আমি দেখতেছি, তোর গান আমি বাইর করতেছি।" তখন রাজা কি করলো, এক বস্তা টাকা নিয়ে সেই পুকুর ঘাটে রেখে দিল। মুচি যে টাইমে আসে তার একটু আগে রেখে দিল। তখন মুচি আইসা দেখে প্রতিদিনের মতো মুচি আবার সেই বাজার সদাই করে সেই ঘাটে আসলো, আইসা বাতাস খায় আর গান গায়। আজকে আইসাই দেখে এক বস্তা। "কিরে, এই বস্তা কিসের?" তখন খুলে দেখে বস্তা ভর্তি টাকা। তখন মুচি কি করলো, এদিক সেদিক তাকালো, তাকায় দেখলো কেউ নাই। তখন সে টাকার বস্তা নিয়ে চইলা গেল। চইলা গেলে বাড়িতে নিয়ে এখন কোথায় রাখবে? সে একবার এইখানে রাখে, আরেকবার খাটের তলে রাখে, একবার উগার তলে রাখে, একবার জঙ্গলে রাখে। আবার বাড়িতে আসে ঘুমাইতে, ঘুমাইতেই জঙ্গলে রাইখে আসলাম, টাকা যদি কেউ নিয়ে যায়। তখন আবার জঙ্গল থেকে টাকা নিয়ে আসে, আইনা ঘরের চৌকির তলে রাখে। এই চৌকির তলে যে রাখলাম, যদি রাজা এসে এনে খুঁজে, তখন আবার কি করে, অন্য জায়গায় নিয়ে যায়। এভাবে শুধু প্রতিদিন সে খালি এই চিন্তায় ব্যস্ত যে টাকাগুলা কিভাবে সে কি করবে, কিভাবে সে টাকাগুলো সামলাবে। তখন প্রায় এক সপ্তাহ চলে গেল। তখন তো মুচির চোখে আর ঘুম নাই, সে অশান্তি, শুধু অশান্তি আর অশান্তি। তখন একদিন সে মনে করলো, "ধুত, আগে তো আমার ভালোই ছিল, সারাদিন রুজি করে যা টাকা আনতাম, খেয়ে দেয়ে আরামে গিয়ে সুখে গান গাইতাম, খুব ভালোই ছিল। এই টাকায় তো আমার সুখ কেড়ে নিল।" তখন সেই মুচি কী করলো, সেই টাকার বস্তা নিয়ে আবার রাজার বাড়িতে চলে গেল। বলল, "রাজা সাহেব, এই নেন, আপনার পুকুর ঘাটে এই টাকা আমি পাইছিলাম, কিন্তু এই টাকা তো আমার মনে অশান্তি ধইরা দিছে।
এই টাকা আমার সব অশান্তি, এই টাকা আমার সব শান্তি কাইরা নিছে, এই টাকার আমার প্রয়োজন নেই, আপনি এই টাকা রাখেন। তখন এই টাকা রাজাকে দিয়া মুচি আবার সেই আগের মতোই চলতে লাগলো। তে ভাই, টাকা, সুখ কোনোদিন টাকা দিয়ে পাওয়া যায় না। সুখ আসলে মনের ব্যাপার, টাকা দিয়ে সুখ আসে না। ধন্যবাদ।